যশস্বী জয়সওয়ালকে আউট দেওয়ার পর ইন্ডিয়ানদের ঘুম হারাম হয়ে গিয়েছিল। তারা বিভিন্ন ইস্যু তুলে ধরছিল যে বাংলাদেশি আম্পায়ার কেন জয়সওয়ালকে আউট দিল, সেটা আউট ছিল না। কিন্তু শরফুদ্দৌলা ইবনে সৈকত তিনি সিডনি টেস্টের এখন মাঠ আম্পায়ারের দায়িত্ব পালন করছেন এবং তার যে দূরদর্শিতা, তার যে তীক্ষ্ণ দৃষ্টি আম্পায়ারিংয়ে বা তার যে সততা, তিনি সেটা ধরে রেখেছেন, বজায় রেখেছেন। যদিও ইন্ডিয়ান গণমাধ্যম সহ ইন্ডিয়ান ক্রিকেট প্রেমীরা শরফুদ্দৌলা ইবনে সৈকতের সমালোচনায় নিয়োজিত ছিল, যদিও লিজেন্ডরা সবসময় পাশে ছিল সৈকতের এবং এটা হান্ড্রেড পারসেন্ট প্রমাণ হয়েছিল যে জয়সওয়াল আউট এবং সঠিক সিদ্ধান্তটাই দিয়েছেন সৈকত। এরপরও তার সমালোচনা করেছিল ইন্ডিয়ারা। তাদের মনে এটা ছিল যে তারা যেভাবে চুরি করে বা মাঝপথে আম্পায়ারদেরকে টাকা দিয়ে কিনে যেটা করে থাকে তারা, বা বাংলাদেশের সাথে দুই হাজার পনেরো সালে তারা যেটা করেছিল, তারা ভেবেছিল যে আসলে বাংলাদেশের আম্পায়ার হয়তো টাকার কাছে বিক্রি হয়ে তিনি সেই আউটটা দিয়ে দেন। কিন্তু শরফুদ্দৌলা ইবনে সৈকত তিনি সৎ ছিলেন, রাইট ছিলেন এবং আউট হয়েছে সেজন্যই তিনি আউট দিয়েছেন। তার জায়গা থেকে সে শত শতভাগ সঠিক ছিল, যদিও এর সমালোচনা হচ্ছিল ইন্ডিয়াতে। আজকে যেটা সিডনি টেস্টের প্রথম দিনে দাদাবাবুরা তারা ভেবেছিল যে অনেক ভালো খেলে তারা তারা ম্যাচ জিতে যাবে, কিন্তু আজকেও তারা ভালো খেলতে পারেনি। অস্ট্রেলিয়া তাদেরকে একশো পঁচাশি রানেই প্যাকেট করে দিছে প্রথম ইনিংসে। এবং আজকে একটা ডিসিশন যেখানে রিভিউ নিয়েছিল অস্ট্রেলিয়ার বোলার শুভমান গিলের যে এলবির আবেদনটা করেছিল, সেখানে শরফুদ্দৌলা ইবনে সৈকত তিনি আউট দেননি। তার বিপরীতে রিভিউ নেয় অস্ট্রেলিয়ার অধিনায়ক, কিন্তু রিভিউতে দেখা গিয়েছে যে শরফুদ্দৌলা ইবনে সৈকত তিনি সঠিক ছিলেন, আউট হননি শুভমান গিল। যেই যেই ছবিটা আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন, আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন, যেখানে সঠিক যে শরফুদ্দৌলার ডিসিশনই সঠিক। কারণ একজন মানুষ কিভাবে এত তীক্ষ্ণ এবং দূরদর্শী সিদ্ধান্ত নিতে পারে, শরফুদ্দৌলা ইবনে সৈকতের সিদ্ধান্তগুলো দেখে আসলে আমি নিজে থেকেই প্রাউড ফিল করি যে আমাদের বাংলাদেশে এইরকম একজন দূরদর্শী আম্পায়ার রয়েছে। তার সিদ্ধান্তগুলো সবসময় সঠিক হয় এবং তিনি কখনো টাকার কাছে বিক্রি হননি। সময়ের সঠিক যে সিদ্ধান্ত দেওয়া প্রয়োজন তিনি সেই সিদ্ধান্তটাই দিয়ে থাকেন এবং একজন বাংলাদেশি হিসেবে অবশ্যই শরফুদ্দৌলা ইবনে সৈকতকে নিয়ে গর্ব করি।